হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের যে অধ্যায় দুই দশমিক তিন আছে, রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়ার প্রভাবক, এই অধ্যায়ের যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো তার কিছু প্রশ্ন আমি তোমাদের খাতায় লিখে রেখেছি এবং কিছু প্রশ্ন আমি তোমাদের বইতেও দেখিয়ে দেবো। তো তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমাদের অনেকটাই কাজে লাগবে। তো দেখো, প্রথম প্রশ্ন হিসাবে আছে রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? উত্তর হচ্ছে দেখো, যে প্রক্রিয়ায় একটি পদার্থ বিশ্লিষ্ট হয়ে অথবা একাধিক পদার্থ পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে এক বা একাধিক নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন করে তাকে রাসায়নিক বিক্রিয়া বলা হয়। অর্থাৎ একটি পদার্থ বিশ্লিষ্ট হতে পারে বা এক বা একাধিক পদার্থ পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে অর্থাৎ বিক্রিয়া করে নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন করলে তাকে বলা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। এর উদাহরণ হিসাবে আমরা কেমিক্যাল ফর্মুলা হিসেবে দেখতে পারি, দেখো C A C O three, যেটা বিশ্লিষ্ট হয়ে হচ্ছে সিএও এবং তার সঙ্গে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হচ্ছে। আরেকটা হচ্ছে দেখো Z N plus H two S O four, এর থেকে নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ কি তৈরি হলো? Z N S O four আর এইচ টু। তাহলে এখানে ছিল জেড এন আর এখানে ছিল H two S O four, এই দুটো একসঙ্গে বিক্রিয়া করছে, যার ফলস্বরূপ তৈরি হচ্ছে Z N S O four plus H two. ঠিক আছে, এবার দুই আছে বিক্রিয়াজাত পদার্থ কাকে বলে। দেখো, রাসায়নিক বিক্রিয়ার ফলে যে সমস্ত নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন হয় তাদের বিক্রিয়াজাত পদার্থ বলা হচ্ছে। তাহলে এখানে দেখো এই Z N plus H two S O four বিক্রিয়া করে কি হয়েছিল? Z N S O four plus H two. তাহলে এই দেখো দুটো নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ এখানে তৈরি হয়েছে, এটা আর এটা, তাহলে এটা হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। এর পরের প্রশ্ন আছে বিক্রিয়ক কাকে বলে। দেখো, রাসায়নিক বিক্রিয়ায় যে সমস্ত পদার্থ অংশগ্রহণ করে তাদের বলে বিক্রিয়ক। এখানে রাসায়নিক বিক্রিয়ায় কি অংশগ্রহণ করেছে, আমি যদি আগের উদাহরণটাই দেখি, এই Z N plus H two S O four, এই দুটো কি হয়েছে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করেছে, তাহলে এই দুটো পদার্থ হচ্ছে বিক্রিয়ক পদার্থ। এবার আছে চার, অনুঘটক কাকে বলে। দেখো, যে সমস্ত পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় উপস্থিত থেকে বিক্রিয়ার বেগকে বাড়িয়ে দেয় বা কমায় কিন্তু বিক্রিয়ার শেষে নিজে অপরিবর্তিত থাকে তাকে বলে অনুঘটক। অর্থাৎ এটাকে যদি আমরা সোজাভাবে বলি, যদি রাসায়নিক বিক্রিয়ায় একটা পদার্থ মনে করো আছে, কিন্তু সেটা রাসায়নিক বিক্রিয়ার সঙ্গে অংশগ্রহণ করছে, এই বিক্রিয়ার গতিকে তাড়াতাড়ি বা বাড়িয়ে দিচ্ছে বা কমিয়ে দিচ্ছে, কিন্তু বিক্রিয়ার শেষে দেখা গেল তার নিজের কোনো পরিবর্তন হলো না, তখন সেই পদার্থটাকে বলা হচ্ছে কি অনুঘটক। এখানে দেখো two K L K C L O three plus M N O two, এই যে এম এন ও টু তার থার্ড ব্র্যাকেটের মধ্যে আছে, এটা হচ্ছে অনুঘটক। কারণ কি দেখো, এটা রাসায়নিক বিক্রিয়ার ফলে তৈরি হচ্ছে two K C L plus three O two, কিন্তু এই এম এন ও টুর কিন্তু কোনো পরিবর্তন হলো না, এটা অপরিবর্তিত অবস্থায় থেকে গেল, তাই এটাকেই বলা হচ্ছে অনুঘটক। এবার পাঁচে আছে জৈব অনুঘটকের উদাহরণ। দেখো, একটা আছে আলুর ক্যাটালেজ এনজাইম, আর একটা আছে তরমুজ বীজের ইউরিয়েজ এনজাইম। এই দুটো হচ্ছে জৈব অনুঘটকের উদাহরণ। এরপরে আছে দেখো তাপমোচী বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে বলা হচ্ছে তাপমোচী বিক্রিয়া। যেমন C A O plus H two O, এটা বিক্রিয়া করে তৈরি হচ্ছে সিএ ও এইচ এর হোল টু প্লাস তাপ, অর্থাৎ এই তাপটা উৎপন্ন হচ্ছে, ঠিক আছে, সেই জন্য একে বলা হচ্ছে তাপমোচী বিক্রিয়া। অর্থাৎ সাধারণভাবে বললে বোঝায় তাপ উৎপন্ন হয় যে বিক্রিয়ার ফলে সেটাকে বলা হচ্ছে তাপমোচী বিক্রিয়া। এর পরেরটা আছে কি তাপগ্রাহী বিক্রিয়া। দেখো তাপগ্রাহী বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ায় পরিবেশ থেকে তাপ শোষিত হয় তাকে তাপগ্রাহী বিক্রিয়া বলে। এখানে দেখো সিএ সিও থ্রি, যার ফলে তৈরি হচ্ছে C A O plus C O two এবং তাপ কি হচ্ছে গ্রহণ হচ্ছে, অর্থাৎ দেখুন এখানে মাইনাস চিহ্ন দেওয়া আছে, তাই এটাকে বলা হচ্ছে তাপগ্রাহী বিক্রিয়া। আমি এখানে রাসায়নিক বিক্রিয়া লিখেছি, কিছু কিছু ভৌত বিক্রিয়ায়ও কিন্তু তাপ মোচনও হয় আবার তাপ উৎপন্ন হয়, সেটা তোমরা ভৌত পরিবর্তনের ক্ষেত্রেও দেখতে পারো, কিন্তু এখানে আমি রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রেই কিন্তু দেখিয়েছি। এবার দেখো জারণ কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো মৌল বা যৌগের সঙ্গে অক্সিজেন বা অধাতব মৌল যুক্ত হয় তাকে জারণ বলা হচ্ছে। কি হচ্ছে? অক্সিজেন যুক্ত হওয়াকে বলা হচ্ছে জারণ। আর বিজারণ কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো মৌল বা যৌগের সঙ্গে হাইড্রোজেন বা ধাতব মৌল যুক্ত হয় তাকে বিজারণ বলা হচ্ছে। অর্থাৎ হাইড্রোজেনের এখানে হচ্ছে হাইড্রোজেন আর আগেরটাই ছিল কি অক্সিজেন, অর্থাৎ হাইড্রোজেন বা অক্সিজেন যুক্ত হওয়াকে একটাকে অক্সিজেন যুক্ত হওয়াকে বলা হচ্ছে জারণ, আর হাইড্রোজেন যুক্ত হওয়াকে বলা হচ্ছে বিজারণ। তো এটা হচ্ছে আমাদের সাধারণ জারণ বিজারণ কাকে বলা হচ্ছে। ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ীও কিন্তু জারণ এবং বিজারণ আছে, যেটা আমি তোমাদের বইতে দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের বইয়ের বিরানব্বই পেজে আছে সালোক সংশ্লেষের রাসায়নিক বিক্রিয়া বা সালোক সংশ্লেষের যে সরলীকরণ আছে সমীকরণটি, সেটা আছে দেখো six C O two plus six H two O, এর যার ফলে তৈরি হচ্ছে কি C six H twelve O six plus six O two, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, ছটা কার্বন ডাইঅক্সাইড এবং ছটা জলের অণু বিক্রিয়া করে কি তৈরি করছে না C six H twelve O six, অর্থাৎ গ্লুকোজের অণু, যার সঙ্গে কি তৈরি হচ্ছে কারো অক্সিজেন, ঠিক আছে, এটা সিও টু না ও টু, অক্সিজেন তৈরি হচ্ছে। তো আমরা জানি সালোক সংশ্লেষে অক্সিজেন তৈরি হয়, তো দেখো এই যে সমীকরণটি আছে এখানেও কিন্তু অক্সিজেন তৈরি হয়েছে। এবার দেখো তোমাদের বইয়ের পঁচানব্বই পেজে আছে অনুঘটকের বৈশিষ্ট্য। তো অনুঘটক কাকে বলে আমরা জেনেছি, এবার বৈশিষ্ট্য এটা একটু দেখে নেব। দেখো অনুঘটক রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে কিন্তু বিক্রিয়া শেষে আবার তাকে ফিরে পাওয়া যায়, যেমন আমরা ওখানে দেখেছিলাম এম এন ও টু। দুই আছে দেখ মুখ্য, এমন কোনো অনুঘটক হয় না যা সব বিক্রিয়ার বেগ বাড়াতে পারে, অর্থাৎ কোনো বিক্রিয়ার বেগ বাড়ায়, কোনো বিক্রিয়ার বেগ কমায়। তিন, কোনো বিক্রিয়ায় কোনো অনুঘটক উপযোগী হবে তা পরীক্ষা করে বার করতে হয়, বিক্রিয়ার সমীকরণ দেখলেই বলা যায় না, ঠিক আছে।
এবার দেখো অষ্টানব্বই পৃষ্ঠে আছে একটা সতর্কতা বলে একটা পয়েন্ট করা আছে, অর্থাৎ তাপমোচী বিক্রিয়ার জন্য একটা সতর্কতা। দেখো যেসব তাপমোচী রাসায়নিক পরিবর্তনে দ্রুত বিক্রিয়া ঘটে, প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হয়, সেগুলো খুবই বিপজ্জনক। কেন? যে কোনো বিস্ফোরণের বিস্ফোরণে বিস্ফোরকের বিস্ফোরণে প্রচুর তাপ ও প্রচুর পরিমাণে গ্যাস মুক্ত হয়। গরম গ্যাস দ্রুত ছড়িয়ে পড়ার সময় যে তরঙ্গ সৃষ্টি হয় তার ধাক্কায় ক্ষয়ক্ষতি হয়। তাহলে এটা হচ্ছে সতর্কতা, এটা আমাদের কিন্তু জেনে চলতে হবে। এবার দেখো নিরানব্বই পেজে আছে একটা পরিবর্তন যে রাসায়নিক পরিবর্তন তা কি করে বুঝবো? দেখো যদি পরিবর্তনের সময় কোনো অধঃক্ষেপ পড়ে বা গ্যাস নির্গত হয় অথবা রঙের পরিবর্তন হয় এবং তাপ মুক্ত অথবা শোষিত হয়, তাহলে প্রাথমিকভাবে মনে করা যেতে পারে যে সেটি রাসায়নিক পরিবর্তন। ঠিক আছে, তো দেখো এখানে আছে যেটা আমরা দেখেছিলাম পোড়া চুন, অর্থাৎ সিএও জল দিয়ে কলিচুন তৈরি হওয়ার সময় প্রচুর স্টিম নির্গত হয়, অর্থাৎ জলীয় বাষ্প। অর্থাৎ দেখবে বাড়িতে যদি কোনো চুন থাকে, সেই চুনের ওপর জল দিলে তার থেকে সেটা ফুটতে থাকে, ফোটার পরে সাদা অধক্ষেপ তৈরি হয়, অর্থাৎ সেটাকেই বলা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। আর আমরা দেখেছি আগে রাসায়নিক পরিবর্তন হলে কিন্তু আগের অবস্থায় আর পদার্থটাকে ফিরিয়ে আনা যায় না, অর্থাৎ এই কলিচুনকে যদি জল নিষ্কাশন করা হয় তাকে কিন্তু পোড়া চুনে আর ফিরিয়ে আনা সম্ভব নয়। আরও একটা উদাহরণ আছে দুধ থেকে দই তৈরি হওয়া, এটাও কিন্তু একটা রাসায়নিক পরিবর্তন। অর্থাৎ দুধের মধ্যে যদি আমরা কোনো রকম পদার্থ যোগ করার পরে সেটাকে দই তৈরি তৈরি করি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যদি তাদের সেই যে কারণে দই হয়েছিল সেইটাকে যদি ফিরিয়ে আনা হয়, তবুও কিন্তু সেটা আর দুধে পরিবর্তন করা সম্ভব হয় না। দেখো আমি বলেছিলাম ইলেকট্রন মতবাদ অনুযায়ী জারণ বিজারণ সম্ভব। দেখো এখানে আছে এই ধরনের বিক্রিয়াকেও জারণ বিজারণ বলা যেতে পারে, যেখানে জারণের অর্থ ইলেকট্রন ত্যাগ, অর্থাৎ জারণের অর্থ কি ইলেকট্রন ত্যাগ, ইলেকট্রন ত্যাগ করার পর যাকে বলা হচ্ছে জারণ, আর বিজারণের অর্থ হলো ইলেকট্রন গ্রহণ, অর্থাৎ ইলেকট্রনকে গ্রহণ করলে তাকে বলা হচ্ছে কি বিজারণ। ঠিক আছে, এবার দেখো একশো ছয় পেজে আছে এখানে জারণ বিজারণ, জারক পদার্থ আর বিজারক পদার্থ। এখানে আছে জারণ বিজারণ চেনা ও বিভিন্ন ধরনের ব্যাখ্যা সমন্বয়ে বা সম্বন্ধে আমাদের যে ধারণা হলো তার থেকে এটা আমরা সাধারণভাবে বলতে পারি। জারণ কি? অক্সিজেন যুক্ত হওয়া, হাইড্রোজেন বেরিয়ে যাওয়া, কোনো মৌলের পরমাণু বা আয়ন বা কোনো মূলক থেকে ইলেকট্রন বেরিয়ে যাওয়া। বিজারণ কি? অক্সিজেন বেরিয়ে যাওয়া, হাইড্রোজেন যুক্ত হওয়া, কোনো মৌলের পরমাণু বা আয়ন বা কোনো মূলকে ইলেকট্রন যুক্ত হওয়া। আর জারক পদার্থের মধ্যে আমরা কি বলতে পারি? কোনো পদার্থে অক্সিজেন যুক্ত করে, কোনো পদার্থ থেকে হাইড্রোজেন অপসারণ করে, কোনো পরমাণু বা আয়ন বা মূলক থেকে ইলেকট্রন অপসারণ করে। বিজারক পদার্থ আছে কি? কোনো পদার্থ থেকে অক্সিজেন অপসারণ করে, কোনো পদার্থে হাইড্রোজেন যুক্ত করে, আর তিনে আছে কোনো পরমাণু বা আয়ন বা কোনো মূলককে ইলেকট্রন যুক্ত করে।
এবার দেখো একশো নয় পেজে আছে মরচে ধরা আটকাতে কি কি করা যেতে পারে, অর্থাৎ লোহার ওপর যে মরচে ধরে সেটা আটকানোর জন্য কি করা যেতে পারে। দেখো লোহার ওপর তেল রং বা আলকাতরার প্রলেপ দিয়ে লোহা জল ও বাতাসের সংস্পর্শে আসতে পারে পারে না, অর্থাৎ লোহার উপর যদি তেল মাখানো থাকে সেটা কিন্তু বাতাসের সংস্পর্শে আসতে পারে না, ফলে সহজে মরচে ধরে না। আর লোহার উপরে জিঙ্কের আস্তরণ দিলে জিঙ্ক লোহায় মরচে ধরায় বাধা দেয়, এই পদ্ধতিকে বলা হয় গ্যালভানাইজেশন। অর্থাৎ লোহার উপর জিঙ্কের প্রলেপ দেওয়ার পদ্ধতিকে কি বলা হচ্ছে? গ্যালভানাইজেশন। এই পেজে আরও আছে দেখো কিছু কিছু প্রশ্ন আছে, ডাবের কাটামুখ বাদামি ছোপ ধরছে কেন, আপেল কেটে রাখলে বাদামি ছোপ ধরে কেন, এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তো মোটামুটি এই ছিল আমাদের তোমাদের এই অধ্যায়ের যে প্রশ্ন এবং উত্তর আলোচনা। আশা করি এগুলো তোমাদের অনেকটাই কাজে লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.